Hello and welcome to Skill Bangla. পাকিস্তানের ওপর যেরকম ওয়াটার স্ট্রাইক হয়েছিল আমাদের দেশের তরফ থেকে সিন্ধু জলচুক্তি রদ করে দিয়ে, ঠিক সেরকমভাবে এবার 2026 সালে বাংলাদেশের ওপর হতে চলেছে Water Strike 2.0 ভারতের তরফ থেকে। বাংলাদেশের সঙ্গে ভারতের গঙ্গার জল নিয়ে যে চুক্তি রয়েছে সেই জলচুক্তি পাল্টানোর মধ্যে দিয়ে। কি ব্যাপার, টোটালটা আমরা স্টেপ বাই স্টেপ বুঝবো। তার আগে ইকোনমিক টাইমসের আর্টিকেল দেখিয়ে দিচ্ছি, India now looking to amend Ganges treaty with Bangladesh, 27শে জুনের আর্টিকেল এটা। ওকে, তো কি ব্যাপার না ব্যাপার টোটালটা আমরা আগে বুঝে নেব। প্রথমেই আমাদের যেটা বুঝতে হবে যে গঙ্গা, এই যে গঙ্গা নদী, এই গঙ্গা নদীর টোটাল ম্যাপটা কি। গঙ্গা নদীর উৎপত্তি ভারতবর্ষে গোমুখ গুহা থেকে, গঙ্গোত্রী, সেইখানে উত্তরাখণ্ডে উৎপত্তি হয়ে হরিদ্বারে নেমে সমতলে উত্তরপ্রদেশ, বিহার এইসবের ওপর দিয়ে এসে এই জায়গাটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, ঠিক যেখানে পরবর্তীকালে ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছে। এই জায়গা থেকে গঙ্গা নদী দুভাগে বিভক্ত হয়ে যায়। এই ভাগটা আমাদের চলে আসে ভাগীরথী হুগলি নদী নামে কলকাতায়, এবং এই ভাগটা চলে যায় পদ্মা নামে বাংলাদেশের মধ্যে। ঠিক এবার ঐতিহাসিকভাবে এটা কিন্তু ছিল না, আগে এই ভাগটা ছিল না। এই যে নদীটা সোজা যাচ্ছে, নদীটা এইরকম ভাবেই বাংলাদেশে গিয়ে পদ্মা নামে মিশে গেছিল বঙ্গোপসাগরে। এই যে কলকাতার দিক থেকে একটা টুকরো কলকাতার দিকে বেরিয়ে এসছে, এটা আগে ছিল না। কি ব্যাপার, তাহলে কি করে এই টুকরোটা হলো? আমরা একটা গল্প শুনতে পাই, ঠিক আছে, আমরা কি পাই, একটা স্টোরি শুনতে পাই। কি স্টোরি? একটা মাইথোলজিক্যাল মানে পৌরাণিক গল্প। সেই গল্পে বলে যে এই যে আমাদের রাঢ় বঙ্গ, কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, এই জায়গাটায় সগর রাজা, বা অনেক জায়গায় সবর রাজা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সগর রাজার রাজত্ব ছিল। সগর রাজা 60,000 পুত্র সূর্যদেবের অভিশাপে মারা যান। তখন সেই রাজবংশের এক যুবরাজ যার নাম ভগীরথ, তিনি অত্যন্ত নিষ্ঠাবান সাধনা করে দেবী গঙ্গাকে আবাহন করে স্বর্গ থেকে দেবী গঙ্গাকে মর্তে নিয়ে আসেন এবং দেবী গঙ্গার জলের যে স্পর্শ, গঙ্গা জলের স্পর্শে সগর রাজা 60,000 পুত্র জীবিত হয়ে ওঠে। এই রকম একটা পৌরাণিক গল্প আমরা ছোট থেকে শুনেছি। এবার গল্পে কি হয়, বিভিন্ন ক্ষেত্রে গল্প একটু এদিক ওদিক করে চেঞ্জ ইত্যাদি হয়। এইবার এই গল্পটাকে যদি আমরা একটু সায়েন্টিফিক্যালি ভাবতে পারি, তাহলেই পুরো স্টোরিটা ক্লিয়ার হয়ে যাবে। কিরকম?
এই যে জায়গাটা, এই যে কলকাতা এবং হুগলি, উত্তর 24 পরগনা, বর্ধমান, নদিয়া, এই যে রাঢ় বঙ্গ, এই জায়গায় কোনো মানুষের 60,000 পুত্র তো থাকতে পারে না, অবাস্তব। সগর রাজা ছিলেন, তার রাজত্ব ছিল, তার মোট প্রজা ছিল 60,000। প্রজাকে পুত্রের সঙ্গে তুলনা করা হয়। সে তো সম্রাট অশোক লিখে গেছেন যে সবে মুনিসে পজা মমা, রাইট? তো সগর রাজার 60,000 প্রজা, সূর্যদেব কাউকে অভিশাপ দিয়ে মেরে ফেলেন না, সূর্যের অভিশাপ মানে মারাত্মক খরা, জলকষ্টে মারা যায়। এবং ওই বংশের এক নিষ্ঠাবান মানে ডেডিকেটেড, মেরিটোরিয়াস, মেধাবী ছেলে যার নাম ভগীরথ, যে আসলে স্বর্গে গিয়ে মা গঙ্গাকে আবাহন করে মর্তে নিয়ে আসে, মানে যে ইঞ্জিনিয়ারিং করে এই যে মা গঙ্গার গতিপথ, সেই গতিপথে চেঞ্জ এনে সায়েন্টিফিক ওয়েতে এখানে ম্যানমেড ক্যানেল তৈরি করে গঙ্গার গতিপথ এই দিকে ঘুরিয়ে দেয়, যাতে এই দিকে জল আসতে পারে এবং এই গোটা অঞ্চলের লোকজন তারপর কার্যত জীবন ফিরে পায়। বোঝা গেল আসল ঘটনা? এবং এটা বারবার সায়েন্টিস্টরা বলেছেন যে মাটির ঢাল এই দিকে, মাটির ঢাল কোনোভাবে এই দিকে নয়, কাজেই ন্যাচারাল ওয়েতে জল এদিকে পশ্চিমবঙ্গে আসতে পারে না, জল বাংলাদেশের দিকেই যাবার কথা ন্যাচারাল ওয়েতে। তো এটা ম্যানমেড ক্যানেল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের দোষ কি জানেন তো? এই যে টোটাল জিনিসটা, এটাকে আমরা স্টোরি ভাবি, গল্প ভাবি। আসলে ভারতবর্ষের প্রাচীন ইতিহাস, সেগুলোর প্রতি আমরা যত্নবান নই বলে আমরা সেগুলোকে গল্পে পরিণত করেছি। আসলে এটা স্টোরি নয়, এটা হচ্ছে হিস্ট্রি, ইতিহাস। তো এরকম বহু ইতিহাস গল্পের ছলে আমাদের দেশে আনাচে কানাচে চারদিকে লুকিয়ে রয়েছে, প্রজন্ম থেকে প্রজন্ম ওরাল ট্র্যাডিশনে মৌখিকভাবে চলে আসছে। তো এইবার আসল কথায় আসি। এইবার এইটা যখন একই দেশ ছিল তখন তো ঠিক আছে, কিন্তু স্বাধীনতার সময় বাংলাদেশ আলাদা হয়, মুসলিম প্রধান এলাকার হিসেবে পাকিস্তানে যায় তারা, তারা ধর্মনিরপেক্ষ দেশে থাকবে না, খুব ভালো কথা। এইবার কথা হচ্ছে 1975 সালে আমরা কি করি, আমরা এই ড্যামটা এখানে বানিয়ে দিই, এটার নাম ফারাক্কা ব্যারেজ পশ্চিমবঙ্গে, রাইট? কবে ফারাক্কা ব্যারেজ তৈরি হয়? 1975 সালে। মনে থাকবে, ছাত্রছাত্রীরাও খেয়াল রাখো পরীক্ষার জন্য, বাকিরা তো এমনি শুনে নেবেন। এর ফলে ভারত কি করে, ভারত পুরো জলটাকে নিজের মতো করে কন্ট্রোল করতে শুরু করে দেয়। ম্যাপটাকে এবার আমি আরো বড় করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর ফোকাস রেখেছি। এইখানে হচ্ছে আমাদের ফারাক্কা ব্যারেজ।
ঠিক এইবার এইখান থেকে এইটা ঢুকে গেল বাংলাদেশে, আর এইটা চলে এলো আমাদের ভাগীরথী হুগলি নদী নামে কলকাতার দিকে। বাংলাদেশে এই যে জলটা যাচ্ছে, এইটার ওপর বাংলাদেশের অনেক কিছু ডিপেন্ড করে। বাংলাদেশের কৃষিকাজ ডিপেন্ড করে, বাংলাদেশের মানুষের যোগাযোগ ব্যবস্থা। আজকাল তো বাংলাদেশে ব্রিজ হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, বাট তার আগে মূলত ছিল নদী কেন্দ্রিক, অর্থাৎ বড় বড় ভেসেল, নৌকা এইসব কেন্দ্রিক, সেটা ডিপেন্ড করে। বাংলাদেশের যে টোটাল একটা ইকোসিস্টেম, মানে মাছ থেকে শুরু করে বাকি সমস্ত কিছু ডিপেন্ড করে এই নদীর ওপর। এইবার এইখানে যদি জলের ফ্লো কমে যায় তাহলে হয়ে যাবে বাংলাদেশের পক্ষে বাঁচা মুশকিল। তো ভারতবর্ষ তো ফারাক্কা ব্যারেজ বানিয়ে নিয়েছে, কারণ ভারতবর্ষ পড়াশোনা জানে, টেকনোলজিতে আমরা মন দিই, আমরা পড়াশোনার সাধনা করতে জানি, আমাদের সায়েন্টিস্টরা, টেকনোলজিস্টরা, ইঞ্জিনিয়াররা ফারাক্কা ব্যারেজ বানিয়ে নিয়েছে। এবার ভারতবর্ষ ইচ্ছে মতো জল ব্যবহার করতে পারে নিজের মতো। এইবার বাংলাদেশ কতটা জল পাবে আর ভারত কতটা জল পাবে সেটা নিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের দীর্ঘদিন ধরে কোনো নির্দিষ্ট এগ্রিমেন্ট ছিল না, কিছু আন্ডারস্ট্যান্ডিং এর ওপর ডিপেন্ড করে চলা হতো। কিন্তু বাংলাদেশকে পাকিস্তানি বর্বরতার হাত থেকে যেভাবে আমরা বাঁচিয়েছি, ওরা এখন মনে করে ওরা নিজেরাই বাঁশ নিয়ে যুদ্ধ করে বেঁচে গেছে, ঠিক সেরকম ভাবে বাংলাদেশ যাতে ভালো থাকে, ওদের মানুষরা যাতে ভালো থাকে, তার জন্যেও ভারত সদা সচেষ্ট ছিল। এবং ভারত কি করে, বাংলাদেশের সঙ্গে আলোচনায় বসে যে আমরা একটা এগ্রিমেন্ট করে নেবো, আমরা একটা চুক্তি তৈরি করে নেবো, যাতে করে বাংলাদেশও নির্দিষ্টভাবে জল পায়। এবং এই কথা অনুযায়ী 12ই ডিসেম্বর 1996 সালে 30 বছরের জন্য ভারত এবং বাংলাদেশের ganges water treaty বা গঙ্গা জলচুক্তি স্বাক্ষরিত হয়। কোশ্চেন আসবে, একটু খেয়াল রেখো ছাত্রছাত্রীরা। সে সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। তিনি ওই সময় বাংলাদেশের ওনার প্রধানমন্ত্রীর টার্মে প্রথমবারের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং ভারতবর্ষে সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন HD Deve Gowda. ঠিক আছে, এনাদের দুজনের মধ্যে গঙ্গার জলচুক্তি স্বাক্ষরিত হয় এবং কথা থাকে 30 বছর পর্যন্ত এই জলচুক্তি বহাল থাকবে। জলচুক্তিটা অনেক ডিটেল, গভীরে গেলে ভিডিও অনেকটা লং হবে, আপনারা অনেকেই বলেন যে ভিডিও ছোট করার জন্য, তো আমি ওপর ওপর বলছি। মোটামুটি যেটা ডিসাইড হয়েছিল যে ইন্ডিয়া এবং বাংলাদেশ, অর্থাৎ ভারত এবং বাংলাদেশ উভয়ই 50% 50% জল পাবে। এর মধ্যে ব্যাপার আছে, অনেকগুলো শর্ত আছে। যদি 75,000 কিউসেকের নিচে জল থাকে ফারাক্কায় তাহলে কি হবে, যদি 75,000 কিউসেকের ওপরে জল থাকে তাহলে কি হবে, এরকম ব্যাপার আছে। মূলত এইটাকে ধরা হয়েছিল শুকনো সময়, 1 জানুয়ারি থেকে 31শে মে, অর্থাৎ মোটামুটি শীতকাল আর গরমকালের প্রথম দিকটা। জুন মাস থেকে বৃষ্টি শুরু হয়ে যায়, তো জলের অভাব হবে না। তারপরে এই যে বর্ষা এটা চলে সেপ্টেম্বর অক্টোবর অবধি, তো নভেম্বর ডিসেম্বর অবধিও মোটামুটি জলের ফ্লো থাকবে। জানুয়ারি থেকে মে এই যে 5টা মাস, এটা সব থেকে ইম্পর্টেন্ট। এই ক্রুশিয়াল টাইমটায় বাংলাদেশকে নিশ্চিত করা হয়েছিল বাংলাদেশ 50% ওয়াটার পাবে, এবং এর মধ্যেও নির্দিষ্ট একটা ছোট্ট পিরিয়ড যেটাকে বলা হয় ক্রিটিক্যাল টাইম, যেটা প্রচন্ড ইম্পর্টেন্ট অল্প একটু সময়, সেই সময়টা বাংলাদেশকে পুরো লিখিত চুক্তিতে বলে দেওয়া আছে যে যাই হয়ে যাক না কেন 35,000 কিউসেক ওয়াটার বাংলাদেশকে দেওয়াই হবে। মানে এই ক্রিটিক্যাল টাইমে, এই টাইম পিরিয়ডের মধ্যেই একটা নির্দিষ্ট আছে ক্রিটিক্যাল টাইম, এইখানে যদি টোটাল জল থাকে 40,000 কিউসেক, তাও কোনো ব্যাপার না, বাংলাদেশকে আমরা দিয়ে দেবো 35,000 কিউসেক, ওটা এদের জন্য ফিক্সড, এর নিচে তো নামাবই না। 5,000 কিউসেকে পশ্চিমবঙ্গের লোকে বাঁচলো, মরলো, খরা হলো, এখানে কৃষিকাজ হোক না হোক আমাদের কোনো ব্যাপার না, আমরা আগে আমাদের প্রতিবেশীকে দেখব। এইটা ছিল ভারত সরকারের নীতি 30 বছর অবধি, যেটা ভারত সরকার চেঞ্জ করতে পারে না, আইনত চুক্তি হয়ে গেছে, চাইলে সবই চেঞ্জ করা যায়, সে তো ইন্ডাস ওয়াটার ট্রিটিও চেঞ্জ হয়ে গেল পাকিস্তানের সঙ্গে, তো যাই হোক এটা চুক্তি ছিল। এবার 30 বছর মানে খেয়াল করে দেখুন 2026-এ মানে পরের বছর আমাদের এই চুক্তি শেষ হয়ে যাচ্ছে, এবং পরের বছর থেকে আমরা বাংলাদেশকে জল দিতে এই চুক্তি অনুযায়ী আর বাধ্য নই, আমাদের আর কোনো লিখিত চুক্তি নেই। এবং এই জন্যই দেখুন এইখানে এই ধরনের আর্টিকেল ছাপা শুরু হয়ে গেছে, India now looking to amend, India এবার চুক্তি বদলানোর জন্য প্ল্যান পরিকল্পনা শুরু করে দিয়েছে। এইবার আর কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের বুঝতে হবে, সেইটা হচ্ছে ভারতবর্ষ 2026-এ কি কি পয়েন্ট রাখতে চলেছে। 2026-এ যখন চুক্তির ড্রাফট ফাইনাল হয়ে যাবে আপনারা মিলিয়ে নেবেন। এই হচ্ছে আমাদের আগেও বললাম ফারাক্কা ব্যারেজের দৃশ্য। ভারতবর্ষ যে তথ্যগুলো সামনে রাখছে এবং যুক্তিগুলো সামনে রাখছে যে বাংলাদেশ নাম্বার 1, এই 30 বছরে জলবায়ু ওয়েদার হিউজ পাল্টে গেছে। সেই সময় গ্লোবাল ওয়ার্মিং এত ছিল না বা সমস্ত কিছু, সেই সময় জল যা ছিল এখন কি একই জল আছে? এখন তো অত জল নেই, এখন তো কম জল, তো এখন আমি তোমাকে কেন দেবো এত জল? দ্বিতীয় কথা, তখন আমাদের যে পপুলেশন ছিল, এখন আমাদের এই যে গঙ্গা তীরবর্তী অঞ্চল, এখানে আমাদের জনসংখ্যা বেড়েছে, জনসংখ্যা বেড়েছে মানেই জলের চাহিদা বেড়েছে, তো আমার লোকের জল লাগবে সেটা তো আমায় দেখতে হবে, আগে আমার এখানেও অত লোক ছিল না। 3 নাম্বার, লাস্ট 30 বছরে ইন্ডিয়াতে হিউজ আরবানাইজেশন হয়েছে। তো যখনই আরবানাইজেশন হচ্ছে, কলকারখানা হচ্ছে, আরে বাবা তুমি সকাল থেকে রাত অব্দি যাই করো না কেন তোমার জলই লাগবে, জল ছাড়া চলবে না, তো আমাদের জলের চাহিদা আরো বেড়ে গেছে। নাম্বার 4, আমি তোমাকে কেন কমিট করব যে আমরা ফিক্সড এতটা জল দেবই দেব, তারপর আমরা খাই না খাই যা হয় হবে। যদি আমার কাছে 40,000 কিউসেক জল থাকে, কেন আমি তোমায় 35,000 দেবই দেব? পশ্চিমবঙ্গের মানুষেরা, ভারতের মানুষরা কি মানে অনাথ অভাগা বানের জলে ভেসে এসছে যে ওরা 5000 কিউসেক জলে যা ইচ্ছা করুক? এটা হতে পারে না। তো ফিক্সড এটা কেন থাকবে? এটা ইন্ডিয়ার তরফ থেকে পরিষ্কার বক্তব্য। এবং ইন্ডিয়ার তরফ থেকে পরিষ্কার বক্তব্য যে এবারে আমরা যে চুক্তি করব সেটা শর্ট টার্ম হবে। কেন 30 বছরের জন্য হবে যে আবার 2026-এ হলো 2056 অবধি চলবে না, অল্প দিনের জন্য। অবস্থা বদলাবে, অবস্থা আমরা বিচার করব, আমরা আবার চুক্তি চেঞ্জ করব, আমাদের হাতে থাকবে। এবং পরিষ্কার মেসেজ যে ইন্ডিয়ার আগে পলিসি ছিল নেবার ফার্স্ট, প্রতিবেশী প্রথমে, আমার কাছে জল কম, আগে 35,000 কিউসেক প্রতিবেশীকে, তারপর যেটুকু আছে আমরা চালিয়ে নেবো। ওরা আমাদের কি পাল্টা প্রতিদান দিয়েছে? এখন ইন্ডিয়ার ঘোষিত নীতি, ইন্ডিয়ার যে জিওপলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্ট আপনারা খেয়াল করে দেখবেন আগে ছিল অনেক সফট। হ্যাঁ ঠিক আছে ওরা আমাদের গালি দেয়, ঠিক আছে ওরা আমাদের সাপোর্ট করে না, ঠিক আছে ওরা আমাদের দেশে জঙ্গি পাঠায়, বাট ঠিক আছে ওদের দেশের মানুষদের অসুবিধা হওয়া উচিত না, এরকম। এখন ইন্ডিয়ার জিওপলিটিক্যাল স্ট্যান্ড অনেক স্ট্রং। পাকিস্তানে ইন্ডাস ওয়াটার ট্রিটি বন্ধ, হ্রদ মানে হ্রদ। পাকিস্তানের সাধারণ মানুষ কি করবে, কি করবে ওরা বুঝে নিক। ওরা জঙ্গিদের সাপোর্ট করে এরকম সরকার রেখেছে কেন ওদের দেশে? দোষ ওদেরও আছে, দায় ওদেরও নিতে হবে। তো ওই সব সফটনেস আর নেই। তো ইন্ডিয়ার এখন geopolitical stand point neighbour first থেকে চেঞ্জ হয়ে গেছে ইন্ডিয়া ফার্স্ট, বা মানে এই টার্মটা একটু খেয়াল রেখো ছাত্রছাত্রীরা, ইন্টারেস্ট ফার্স্ট, যে জাতীয় স্বার্থ সবার আগে, আমার দেশের যে ইন্টারেস্ট সেটা থাকবে সবার আগে। তুমি যদি আমার দেশের ইন্টারেস্টকে হার্ট করো তাহলে তোমাকেও চোট পেতে হবে, সোজা হিসেব, অন্য কোনো কিছু এর মাঝখানে আসবে না। ক্লিয়ার? এইবার যেটা বক্তব্য সেটা হচ্ছে বাংলাদেশি ভাই বোনেরা তারা তো মানার নয়, তারা তো আলাদাই একটা ওয়ার্ল্ড নিজেদের মতো ক্রিয়েট করে নেয়, মেটাভার্সে থাকে। তো একটা কথা লাস্ট বলে দিই, সেটা হচ্ছে ইন্ডাস ওয়াটার ট্রিটি অপারেশন সিঁদুরকে সাময়িকভাবে হোল্ড করা হয়েছে, but Indus water treaty restore করা হয়নি। পাকিস্তান কি করে নিয়েছে ইন্ডিয়ার, চীন কি করে নিয়েছে ইন্ডিয়ার, আমেরিকা কি করে নিয়েছে ইন্ডিয়ার? ভারত এখন মুখে বলে না, করে দেখায়, পারলে পাল্টা কিছু করে দেখাও। ইন্ডিয়া বন্ধ করে দিয়েছে, আমরা তো আমাদের অ্যাকশন নিয়ে নিয়েছি। পাকিস্তান পাল্টা কি করতে পেরেছে? চাপ দিয়ে তোলাতে পেরেছে? চীন কি করতে পেরেছে? চাপ দিয়ে তোলাতে পেরেছে? ইউএসএ কি করতে পেরেছে? ইন্ডিয়ার স্ট্যান্ড পয়েন্ট এখন খুব ক্লিয়ার। ওয়াটারকে, জলকে ইন্ডিয়া এখন পুরো পৃথিবীতে উইপন অর্থাৎ অস্ত্র হিসেবে ব্যবহার করবে।
ওকে, আচ্ছা, জল কি করে অস্ত্র হতে পারে তো বাংলাদেশের লোকজন বুঝবে না, চাপের ব্যাপার। আচ্ছা, এটা আপনাদের বুঝতে হবে না। তো ইন্ডিয়া এখন ওয়াটারকে উইপন হিসেবে ব্যবহার করবে সারা পৃথিবীতে, যেখানে যেখানে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সঙ্গে দরকার আন্তর্জাতিক মঞ্চে। এবং বাংলাদেশ যদি বেশি বাড়াবাড়ি করে, আর একটা তথ্য দেখিয়ে রাখি বাংলাদেশের ভাই বোনেরাও যারা অল্প বিস্তর পড়াশোনা ইত্যাদি করেছো তারা একটু দেখে রাখো বাবা, সেটা হচ্ছে বাংলাদেশের তিনটে প্রধান নদী। এই তো গেল গঙ্গা, যেটা এখানে পদ্মা নামে পরিচিত, ঠিক আছে, এই যে এখান থেকে পদ্মা নামে পরিচিত। আর একটা মেন নদী হচ্ছে যমুনা, যেই নদীটাও এসছে ইন্ডিয়া থেকে, ব্রহ্মপুত্র নদ থেকে। আর একটা এদের মেন নদী হচ্ছে মেঘনা, যেটাও এসছে এদিকে নর্থ ইস্ট থেকে, ইন্ডিয়া থেকে। তো কেবল গঙ্গার জল চুক্তি না, তেড়ি বেড়ি করলে আরো অনেক কিছু আমাদের হাতে আছে। এবং পুরো বাংলাদেশ, হ্যাঁ জল আমরা একদম দেবো না তা নয়, বন্যার সময় বেশি করে ছেড়ে দেবো, যখন বর্ষাকাল হবে, খরার সময় আবার আটকে রাখবো, এরকম অনেক অপশানই ইন্ডিয়ার হাতে আছে। তো বাংলাদেশের ভাই বোনেরা কি করবে? সোজা হিসেব, you respect India, you get similar kind of respect and all the support from India. And if you ever dare to disrespect India, get ready to be dismantled. Jai Hind, Jai Bharat.